শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে নটা ছাব্বিশ। তো নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া কমপ্লিট হয়ে গেছে। বোন এদিকে বিছানা গোছানো কমপ্লিট করেছে আর মা চা বসিয়েছে, চা খাবো। আজকে বোনের ছুটি আছে, মানে সারাটা দিন সেভাবেই কাটাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
ব্রেকফাস্ট হয়ে গেল। আর হ্যাঁ, তোমাদের আজকে একটা শুভ খবর দিব, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো বোন এইদিকে আমাকে চা দিয়ে দিল। তো চা বেশ গরম ছিল, তো এই ঘরে বাটি ছিল না, তো তো সেই জন্য চা ঠান্ডা করে খেতে পারলাম না, তো রেখে রেখে চা খেয়ে নিব। আর এদিকে আমাদের সকালকার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, তো সবাই মিলে চলে এসেছে রান্নাঘরে। সবাই বলতে বোন, মা। আর বোন কি করছে বলো তো? বোন হচ্ছে পাট শাক বাছছে, আর আমার মা কি করছে, বাবা এনেছে এঁচোড়, একদম কচি, তো গোটাই এনেছে, ছোটোই তো সেই জন্য গোটা নিয়েছে। আর আমার বোন এদিকে কত সুন্দর করে পাট শাক বাছছে, আর পাট শাকগুলো না একদম টাটকা। আমার বাবার দোকানের সামনেই না সবজির দোকান বসে, তো সেই জন্য একদম টাটকা টাটকা সবজি কিন্তু কিনতে পাওয়া যায়। ওই জন্য যেদিন যতটুকুনি লাগে বাবা সেই দিনই ততটুকুনি নিয়ে আসে, কারণ এনে রাখলে শুকিয়ে যাবে, আর যেহেতু এখন গরমের দিন তো সেই জন্যই। আর এঁচোড়টা না এত কচি, বোন বলছে মা বীজগুলো দাও আমি বেচে দিই। মা বলছে সেরকম তো বীজ নেই বাবা, তোমাকে আর কি দেবো, তো দেখছি যদি বের হয় তাহলে তোমাকে দিচ্ছি। তো মা এদিকে আমানিটা না করে নিলে না দেখবে রান্নাটা বসানো যায় না, কারণ একটা রান্না বসিয়ে আমানি করা অনেকটাই অসুবিধে হয়ে যায়। তো দুইজন মিলে সব কিছু গোছ করে নিচ্ছে, তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে। তো এঁচোড় রান্না করবে আর তোমার হচ্ছে পাট শাক ভাজা করবে, কারণ আমাদের না পাট শাক ভাজাটাই খায়। পাট শাকের মানে তোমার পকোড়া খাওয়া যায়, অনেকে ঝোল করে খায়, কিন্তু আমাদের আবার ভাজাই করে। আর এই যে আমরা তোমার হচ্ছে সজনে ডাঁটা পেয়েছি, তো মা না এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছে কেন বলো তো, এটার মধ্যে জল দিয়ে রাখলে না একদম মানে তাজা থাকে আর কি, টাটকা থাকে, তো সেই জন্যই। আর তোমার হচ্ছে সজনে ডাঁটাগুলো এত মোটা হয়ে গেছে, মানে কি বলবো, আরও আগে খেলে না বেশ ভালো হতো। তো কি করব, কিছু করার নেই। আর এদিকে আমার বোন দেখো কিছুটা বীজ বেরিয়েছে এঁচোড়ের, তো সেগুলোই আর কি বোন বেছে দিচ্ছে, কারণ ও হচ্ছে বসে বসে এই কাজগুলো করতেও ভালোবাসে, আর মায়ের কাছে মানে চেয়ে নিয়ে কাজগুলো করে দেয়, জানে তো মায়ের একা হাতে সারাদিন কত কিছু করতে হয়। এদিকে দেখো সজনে ডাঁটা আমানি করা, পাট শাক বাছা, আর হচ্ছে এঁচোড় আমানি করা কমপ্লিট। আর এদিকে দেখো সবজির চোচাগুলো বোন এই যে এটার মধ্যে ভরে রেখে দিয়েছে, বাইরে পরে দিয়ে আসবে। আর ডালটাও হয়ে গেছে।
সজনে ডাঁটা দিয়ে ডাল করেছে, আর তোমার পাঁচ ফোড়ন একটু সম্বারাতে দিয়েছে আর লঙ্কা। আর এদিকে আমি আর বাবা এসেছে দোকানে, একটু মানে জিনিস নিতে হবে, তেল নিতে হবে। আর হচ্ছে বাবাকে বললাম আমি চকলেট নিব, তো বাবা আমাকে চকলেট দিয়েছে, কাকিমাকে দেখিয়ে নিলাম। আর এঁচোড়টা না মা হচ্ছে সেদ্ধ করে রেখেছে, এঁচোড় আর আলু, তাহলে রান্না করতে সময় লাগবে না, তো সেই জন্য। আর এদিকে রান্নাঘরটা ঘরটা একটু তোমাদের দেখিয়ে নিচ্ছে। ওইদিকে দেখো ডাল হয়ে গেছে, অন্নটাও হয়ে গেছে, শিলনোড়াটা মানে মশলা করবে ওই জন্য রেখে দিয়েছে। ওইদিকে দুধের হাঁড়ি বসিয়েছে, দুধ জাল হচ্ছে। আর এদিকে দেখো পাট শাক দিয়ে কত জল বেরিয়েছে, তো মা আবার এই যে হাতা দিয়ে এইভাবে একটু জলটা তুলে ফেলে দিচ্ছে, কারণ এতটা জল থাকলে পাট শাকটা ভাজা যাবে না, তো সেই জন্যই শাক নামিয়ে মা এঁচোড় বসিয়ে দিয়েছে, এঁচোড় আর আলু ভাজা ভাজা করে নিচ্ছে। আর ওইদিকে কি করছে বলো তো, ওইদিকের কড়াইয়ে দুধ বসিয়ে দিয়েছে। আসলে কি বলো তো, বাজারে না মালাইকারি কিনতে পাওয়া যায়, তো একদম অল্প পাওয়া যায়। তো মাকে বললাম কি মা আমাকে না একটু মালাইকারি বানিয়ে দেবে, মিষ্টি ছাড়া আর কি, মালাইকারিতে তো মিষ্টি দেয়, মিষ্টি নেই তো দুধটাকে মা একদম শুকিয়ে একদম মানে মালাইকারির মতনই হবে আর কি। আর এদিকে এঁচোড়ের মধ্যে লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা দিয়ে দিয়েছে, দিয়ে মশলাটাও মা দিয়ে দিল এঁচোড়ের মধ্যে, দিয়ে একটু ভাজা ভাজা মানে একটু কষিয়ে নিচ্ছে। ভাজা হয়ে গেছে আগেই, এখন একটু কষিয়ে নিচ্ছে, কষিয়ে নিয়ে তারপরে তোমার জল দিয়ে দেবে। আর এটা তো তোমার রসা, মানে এঁচোড়ের রসা করবে, তো ওই জন্যই একদম হালকা হালকা মানে রস থাকবে আর কি। আর এদিকে দেখো মা এঁচোড়ও দেখছে, ওইদিকে দুধটা বারবার করে না এইভাবে নাড়াচাড়া করে দিলে না লেগে যাবে, তো সেই জন্য। আর সাইড দিয়ে যে সর পড়ছে ওটাও মা এই যে হাতা দিয়ে একটু এইভাবে করে দিলে তাহলে দুধে থাকবে আর কি সর, তো সেই জন্যই। আসলে কি মায়ের কাছে যদি কিছু খেতে চাই না, আমার বাবা মা ভাবে কিভাবে একটু করে দেওয়া যায়, কারণ আমরা তো বাইরে যেতে পারি না, সেভাবে খেতেও পারি না, তো সেই জন্যই আর কি করে দেয়। আর এইদিকে এঁচোড়টা একটু কষিয়ে নিচ্ছে, কারণ যতটা সময় ধরে কষানো হয় ততই কিন্তু রান্নার টেস্ট আরও বেশিই হয়, তো সেই জন্য। আর হ্যাঁ, একটু হালকা মিষ্টিও দিয়েছে, কারণ নিরামিষ রান্নাতে না একটু মিষ্টি মিষ্টি না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো কষানো কমপ্লিট হয়ে গেছে, তো একটু একটু করে মা জল দিচ্ছে, কারণ একবারে জলটা দিবে দেবে না, কারণ এটা যেহেতু তোমার রসা হবে সেই জন্য অল্প অল্প করে জল দেবে, মানে যতটা প্রয়োজন। আর তার মধ্যে কি বলতো, এঁচোড় আলু এগুলো তো সেদ্ধ করেই রেখেছে, সেদ্ধ হওয়ার ব্যাপারটা নেই, তো সেই জন্য। আর এদিকে দেখো রান্নাবান্না একদম কমপ্লিট।
পাট শাক ভাজা আর ডাঁটা দিয়ে ডাল, মানে সজনে ডাঁটা আর এঁচোড়ের রসা। তো দেখো একদমই শুকিয়ে গেছে, বেশ ভালো লাগছে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দেখো মানে সন্ধ্যা লেগেই গেছে, তো সন্ধ্যাবাতি দিয়ে ভাইসোনাকে শয়ন দিয়ে তারপরে মা আমাকে গাড়িতে বসিয়ে দিচ্ছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ কয়েকদিন হয়ে গেল জানো তো, দুপুরবেলা খাওয়া দাওয়াই হচ্ছে না, খেতে ইচ্ছে করে না, কি করব বলো তো। তো সেই জন্য হচ্ছে মা আমাকে বসিয়ে দিল। বসিয়ে দিয়ে আজকে একটু নতুন রকম করে মাকে বললাম একটু চুলটা বেঁধে দাও তো। আগে খুব বাঁধতাম, তো এখন আর সেইভাবে হয় না। আসলে কি বলতো, মন মানসিকতাও ঠিক থাকে না, সবসময় চিন্তা ভাবনায় বেশি, তো সেই জন্যই। তো এখন এই যে চুলটা বেঁধে তারপরে সন্ধ্যাবেলা টিফিন করব। তো মা চুলটা বেঁধে দিক, ঠিক আছে, তারপরে তোমাদেরকে আবার দেখাবো।
চুল বেঁধে দিয়ে আমার মা চলে এসেছে রান্নাঘরে, আমাদের খেতে দেবে। মানে কি বলতো, মা একটা কাজ করে তারপরে মাকে আবার ভাবতে হয় পরে এই কাজটা করতে হবে। কারণ কি বলতো, এই যে দেখো কথার কথা, আমি কিংবা বোন যদি ভালো হতাম, চা আমি আর আমি কিংবা বোনই বসাতাম যে কোনো একজন। আর এদিকে দেখো রান্নার এই যে এই জায়গাটা না এরকম থাকে, ট্রেটা ওই সাইডে রাখা হয়, আর ওটা হচ্ছে হাঁড়ি দেখলে অন্যর হাঁড়ি, আর এইদিকে তোমার হচ্ছে মা চা ঢেলে নিচ্ছে। চা হয়ে গেছে, তো তিনজনার জন্য তোমার চা ঢেলে নিচ্ছে। আমরা এখন তিনজন মিলে সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব। আর এর মধ্যেই মা নিয়ে নেয়, কারণ কি বলো তো এটা না একটু চেঞ্জ করতে হবে, কিন্তু আর হয়ে উঠছে না জানো তো। এই যে মুড়ি নিয়েছে, তারপরে একটু চিড়ে নিয়েছে। চিড়ে আমি আর বোনই বেশি খেতে ভালোবাসি, মুড়ি না অতটা খেতে ভালোবাসি না জানো তো। কারণ কি বলো তো, ছোটো থেকে না মুড়ি খেয়েই বড় হয়েছি, তো স্বাদ বদলানোর জন্য এখন একটু চিড়ে খাই। যখন আবার চিড়ে ভালো লাগবে না তখন আবার মুড়ি খাবো, কারণ এক খাবার তো বেশি দিন খেতে ভালোই লাগে না। আর আমাদের না ভালো না লাগলেও কিছু করার নেই, উপায় নেই, কারণ আমাদের খেতেই হবে, কারণ শরীরের জন্যই তো খাওয়া দাওয়া করা বলো তো, না হলে কিভাবে চলবে আমার।
নিয়ে চলে এসেছে। তো এই যে বোন আর এই যে মা, দেখেছো,
এই যে টুম্পার এই বিস্কুটটা খুব প্রিয়, ওকে চা দিলেই বলবে আমাকে একটু জিরা বিস্কুট এনে দাও, খুব ভালো।
ও এই বিস্কুটটা খেতে খুব ভালোবাসে। তো সেই জন্য দেখো যে যেটা ভালোবাসে তাকে সেটা মা এক মানে ভাবে যে তাকে সেটা এনে দেওয়ার জন্য। আর আজকে দেখো আমি চুলটা একদম অন্যরকম বেঁধেছি, তো তোমাদেরকে বললাম যে পরে দেখাচ্ছি।
দাঁড়া পরে দে, ওকে পরে দে।
তো এই যে দেখিয়ে নিলাম, কেমন লাগছে জানিও, কারণ অনেক দিন পর এইভাবে চুল চুলটা বাঁধলাম। আর বোন আমাকে এই যে চা দিয়ে দিল, আর চিড়ে ভাজাটা এখন দিয়ে দিবে। তো চিড়ে ভাজাটাও নিয়ে নেই। আমি তো এই হাতে কিছু করতেই পারি না, মানে খুব অসুবিধে হয়ে যায় সেইভাবে না, মানে শক্তি পাই না আমি এই হাতে কিছু করতে গেলে একটু ধীরে ধীরে করতে হয়, না হলে হয়তো
অসুবিধা হয়ে যায়, তো সেই জন্যই আর কি। তো এবার আমরা সবাই মিলে এখন চা খেয়ে নিব, কারণ ফ্যান অফ করে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ ফ্যান অফ করে যদি তোমাদের সাথে কথা না বলি না, ফ্যানের আওয়াজটাই বেশি শোনা যায়, তো সেই জন্যই। তো চা একটু ঠান্ডা না হলে খেতে পারবো না, প্রচণ্ড গরম। আর আজকে বিকেলবেলাও মানে বেলের শরবত খেয়েছি, তাও কয়েকদিন হয়ে গেল আমরা, ওমা কদিন হলো বেলের শরবত খাওয়া?
তিন দিন।
তিন দিনের মতো।
তিন দিন হয়।
তো বেশ ভালোই লাগে বেলের শরবত খেতে।
বেলটা আমার খুব প্রিয়।
হ্যাঁ, আমার বোনেরও খুব প্রিয় মানে বেল, আমারও ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে বাকি কথা বলছি, ঠিক আছে? খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, দেখলেই বোন আমাকে সব কিছু এগিয়ে দিল। আর হ্যাঁ, তোমাদের সকালে বলেছি একটা শুভ খবর তোমাদেরকে দিব, তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদেরকে দেব। আসলে কি বলতো, সারাটা দিন না এতটা ব্যস্ত, আর তার মধ্যে কি গরম, খুব গরম লাগছিল, তো সেই জন্য তোমাদের সামনে সেভাবে আসতে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, তো একটু বসে আছি। তো তোমাদের আজকে একটু একটা কথা বলবো আর কি। তো হয়তো আমার হাসি মুখ দেখে বুঝতে পারছো কি না, তো থাক বলেই দিই তোমাদেরকে। কারণ দেখো, তোমাদেরকে না বললে না মনটা একদম মানে খারাপ লাগছে আর কি। তো তোমাদেরকে বলছি, সেটা হচ্ছে প্রথমবার আমার বোনের সম্বন্ধের কথা এলো, খুব ভালো লাগছে। বাবার দোকানে একটা জেঠু এসেছিলো, তো ছেলে কি করে না করে এটা আমরা এখনও কিছু জানি না, জাস্ট আমরা দেখাবো কি না বোনকে সেটাই জানতে এসেছিলো। তো তখন আমরা বলেছি ঠিক আছে। তো এখন তো একটু তোমার হচ্ছে কয়েকদিন একটু ব্যস্ত আছি। আর হ্যাঁ, আমাদের এখানে না কালকে ভোট জানো তো, কালকে সকাল থেকে একটু ব্যস্ত থাকবো। আর হচ্ছে কবে আসবো না আসবো ওটা জানায়নি, জানাবে বলেছে। তো বেশ ভালো লাগছে মনটা। তো ছেলে এলে ছেলে কি করে না করে আমরা আমি জেনে অবশ্যই তোমাদেরকেও জানাবো। তো দেখো কালকেই তোমাদেরকে আমি বললাম বোনের জন্য, আজকে দেখো তোমাদেরকে বলেই আজকে আমার মানে এরকম একটা সম্বন্ধের প্রথম খোঁজ এলো, মনটা একদম ভালো লাগছে। যে যাক, যদি তোমাদের আশীর্বাদ থাকে আর ভগবানের যদি আশীর্বাদ থাকে, তাহলে একটা ভালো মানুষ যেন আমাদের পরিবারে আসে, এটাই আমাদের কাছে অনেক। কারণ দেখো আমার বাবা মা এরা ছোট থেকে অনেক কষ্ট করেছে, আমার বাবা মা সত্যি আমাদের জন্য অনেক কষ্ট করেছে। আমার বাবা দেখো এখনও সকাল বিকাল দোকানে যাওয়া, এই যে সংসারের জন্য খাটাখাটনি করা। এবার দেখো আমরা তো সেইভাবে আমার বাবা মায়ের পাশে সত্যি দাঁড়াতে পারি না, কারণ কতটুকুই দাঁড়ায়, আমার যে ভিড়ের পরিস্থিতি তোমরা তো দেখছোই। তো এবার আমাদের সংসারটা তো চলতে হবে, তো তার মধ্যেও অনেক চিন্তা ভাবনার মধ্যেও যে একটা খুশির খবর আসতে চলেছে আর কি, তো সেটাই ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে দিই, তোমাদের কেমন লাগছে এই খবরটা শুনে। আর তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি আর করব, ঠিক আছে? তো তোমরা আমাকে জানাবে, কারণ আমাদের এই খুশিটা তোমাদের কেমন লাগছে। তো আর হচ্ছে আজকে কিন্তু ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে, মানে ঘরে থাকলে মনে হচ্ছে যে একটু বাইরে যাই, এত গরম আর সত্যি আর ভালো লাগছে না। কারণ দেখো গরমের দিন গরম পড়বেই, কিন্তু আমাদের মানে কষ্টটা কোথায় জানো তো, সারাদিন ঘরে থাকি তো এটাই আমাদের বেশি কষ্ট। কারণ একটু নিজেরা ঘুরতে পারি না, বাইরে গেলে একটু হলেও দেখবে বাইরের ওয়েদারটা অন্যরকম, আর আমাদের ঘরের মধ্যে মানে সর্বক্ষণই গরম। তো দেখো আমাদের তো সেরকম মানে আমরা সেরকম তো না যে গরমের থেকে বাঁচতে গেলে হয়তো অন্য কিছু অবলম্বন করা যায়, তো সেটা হবে না, তো এটা নিয়ে চলতে হবে। তাতে নিয়ে আমি চিন্তাও করি না, ভয়ও পাই না। শীত গরম এগুলো তো আসবে, এগুলোকে নিয়ে চলতে হবে। তো তোমাদেরকে আজকে এই পর্যন্তই আমি জানিয়ে রাখলাম, আর বাকিটা যখন যেটা হবে আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তোমরা একটু আশীর্বাদ করো, তোমরা একটু পাশে থেকো, এইটুকুনি আস মানে এইটুকুনি আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো, এইটুকুনি। গুড নাইট, টাটা বন্ধুরা।